আজকে আমি আপনাদের স্বাগতম জানাই আমার একটি ধানের প্রজেক্টে। যেহেতু এই সময় ধানের বয়স 35 থেকে 40 দিন, এই সময়ে জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ হয় এবং এই পাতা মোড়ানো পোকা কিন্তু আপনার যে ধান গাছের যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আছে সেটি ধ্বংস করে দিতে পারে। এর ফলে গাছের টিলারিং কম হবে এবং গাছগুলোতে ভালো ফলন আসবে না। সেই কারণে আপনাদের এই পাতা মোড়ানো পোকা খুব সাধারণ মানের কীটনাশক দিয়েও নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সঠিক সময় এটির ব্যবহার করতে হবে। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পাতা মোড়ানো পোকা যখন পাতায় অ্যাটাক করে ধান গাছে, তখন কিন্তু পাতাটা মোড়াই দেয়। আপনি যদি ভালোভাবে কীটনাশক মোড়ানো পাতার ভিতরে পৌঁছাতে না পারেন, তাহলে কিন্তু এই পোকাটির যে কীড়া আছে, লার্ভা আছে, সেটি ধ্বংস হবে না। সেই কারণে আপনাদের স্প্রে করার সময় অবশ্যই বেশি পানি দিয়ে স্প্রে করতে হবে, অর্থাৎ একর প্রতি কমপক্ষে 14 জারকিন পানি ব্যবহার করতে হবে, মানে 200 লিটার পানি ব্যবহার করতে হবে। তাহলে এই মোড়ানো পাতার ভিতরে এই কীটনাশকের পানি পৌঁছাইতে পারে। আপনারা ক্লোরপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধের যে কম্বিনেশন, যে কোনো কোম্পানির ওই ওষুধটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনারা অ্যাবামেকটিন বেনজয়েড ওষুধ ব্যবহার করলেও দ্রুত এই পাতা মোড়ানো পোকা কন্ট্রোল করা যায়। তো আপনারা এই দুই ধরনের যে কোনো একটা দ্রুত এই 35 থেকে 40 দিন বয়সের গাছে স্প্রে করে দিবেন, তাহলে গাছের পাতা মোড়ানো পোকার আক্রমণ যেমন কম হবে, তেমনি গাছের সালোক সংশ্লেষণ টিলারিং বেশি হবে। ধানের টিলারিং বেশি হলে আপনার প্রচুর ধান গাছে প্রচুর ফলন আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।